ওকে ভিউয়ার্স, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে crab walk with the resistance band. তো আমরা হচ্ছে সাইড টু সাইড হাঁটবো। এই যে আমি এইভাবে দাঁড়াবো, একটা জায়গায় দাঁড়াবো, অ্যান্ড then আমি হচ্ছে সাইডে হাঁটবো। তো এইভাবেই আমরা করব রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে ক্র্যাব ওয়াক। এই এক্সারসাইজটা আমরা করব হচ্ছে 4 থেকে 5টা সেট, 20 থেকে 25টা রিপিটেশন, অথবা আমরা টাইম ধরে করব 20 to 30 seconds, 1 to 3 reps। এবং এই এক্সারসাইজটা করলে আপনাদের যে ল্যাটারাল মুভমেন্ট, মানে side to side movement football মাঠে, সেটা হচ্ছে আপনাদের ইমপ্রুভ করবে। কারণ আপনাদের হচ্ছে হিপ ফ্লেক্সার অ্যান্ড গ্রয়েনে হচ্ছে এটা স্ট্রেংথ আনবে, প্লাস লেগটাকে টোটালি কন্ডিশন করবে ল্যাটারাল মুভ করার জন্য, মানে সাইড টু সাইড মুভ করার জন্য, যেটা ফুটবল মাঠে আমরা দেখে থাকি যে প্লেয়াররা সাইড টু সাইড মুভ করে। And this is our drill number 5.